আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ায়। প্রত্যন্ত অঞ্চল হলেও কি হবে, বর্তমান ইন্টারনেট যুগে তারা ভিডিওর মাধ্যমে আমাদের এই গেটটি অর্ডার করেছে। গেটটি দেখতে পেলেন কি চমৎকারভাবে আমরা খুলে ফেললাম। ভিতরে আরেকটি লক আছে, এই লকটা আমরা এভাবে উঠিয়ে দিব ইনশাল্লাহ। এই যে চমৎকারভাবে এক আঙ্গুলের সাহায্যে গেটটি খুলে যাবে। পুরো গেটটা খুলে গেল। পরে এক আঙ্গুলের সাহায্যে গেটটা লকটা উঠিয়ে দিলাম। চমৎকারভাবে স্মুথলি গেটটা খুলে গেল। পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন, স্পেস পেয়ে যাবেন। বাসার সিঁড়ির নিচে যাদের এরকম স্পেস, তাদের জন্য এই গেটগুলো খুবই আরো ভালো। এখন এই গেটটি লাগিয়ে আমি একটু দেখাচ্ছি। চমৎকারভাবে এই গেটটি লেগে যাবে। এই যে আবার এখানে এইভাবে সরিয়ে দিলাম, লকটাও নামিয়ে দিলাম। চমৎকারভাবে এই গেটটি আবার লেগে যাবে, দেখতেই পাচ্ছেন লেগে যাচ্ছে। মাশাআল্লাহ।